হ্যালো আসসালামু আলাইকুম গয়না থেকে মিটুম পা মতো আপনাদের সবার সাথে আছি তো চলে আসলাম লাইভে আমি খুবই সরি ভেবেছিলাম ঠিক এগারোটায় লাইভ শুরু করতে পারবো কিন্তু শাড়ি সেট করতে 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 আর মানে হলোই না সাড়ে এগারোটা যাই হোক সো এখন চলে এসেছি ইনশাআল্লাহ সো এখন খুবই সুন্দর আমাদের যে সিল্ক পিওর সিল্ক কানেখাটি যে শাড়ি আছে সেই সুন্দর শাড়িগুলো দেখে ফেলবো ঠিক আছে এখন এত মানে কি বলবো আমার খুব মজা লাগতেছে হ্যাঁ এত আমি না আপনারা আপনাদের চোখে পড়বে হ্যাঁ এখন অনেক জায়গা থেকে অনেক ধরনের কানি পাওয়া যাচ্ছে যেগুলো হচ্ছে ধুপিয়ানের উপরে সো দিলে আমি মনে হয় লাস্ট দুই তিন মাসে কোনো কানি আনি নাই হ্যাঁ কারণ এর মাঝখানে এত বেশি এই ধুপিয়ান কানি বাংলাদেশে ঢুকছে আমার একদম অনেক অপছন্দ সো আমাদের কাছ থেকে যারা এর আগে কানি নিয়েছিলেন তারা জানেন প্লাস আজকে আমি যে কানিটা পড়েছি দেখেন এটা একদম যে পিওর সামুজের উপরে করা একদম শাড়ির সাইন দেখলে বোঝা যাচ্ছে আপু আমি এই পর্যন্ত আমার পেজে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে এখনো পর্যন্ত ধুপিয়ানের যে কানি আছে সেটা আমি দেয় এবং আমার পছন্দ না এটা আমি আনবো না তো আমি এখন দিলাম আবার এর পরের আমি যখনই আনবো ঠিক এরকমই এই কোয়ালিটির আপু আপনারা সবসময় কানি পাবেন আমার কাছ থেকে ঠিক আছে সো আজকে যে কানিগুলো আছে সেটা একদম পিওর সিল্ক কি বলে পিওর খাটি সিল্ক কানির মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই দারুণ একটা প্রাইস রেঞ্জের মধ্যে থাকছে শাড়ি সাইন দেখে বুঝতে পারছেন আমার মনে হয় নতুন করে বলার কিছু আছে কিন্তু আমি আনফরচুনেটলি কোনো কমেন্ট পাচ্ছি না কেন ওয়াই কি হয়েছে আমার কেন আমি কোনো কমেন্ট পাচ্ছি না একটা কোনো কমেন্ট পাচ্ছি না বলেন সুন্দর লাগছে যে মাত্র প্রথম একটা কমেন্ট পাইছে যাক প্রথম কমেন্টটা তাও সুন্দর একটা কমেন্ট হ্যাঁ ফৌজি আপুর কমেন্ট পেলাম সুন্দর লাগছে থ্যাংক ইউ আচ্ছা স্বর্গের অপ্সরা মাটিতে নেমে এসেছে প্লিজ এরকম মানে কমেন্ট পাচ্ছিলাম না তারপরে এমন কমেন্ট আসতে শুরু করছে এরকম কমেন্ট আসতে থাকলে আই ক্যান নট পারফর্ম দ্য লাইভ হ্যাঁ আমার চোখ আটকে থাকবে কমেন্টের মধ্যে আমার মনটা আকুপাকু করবে যে সব সুন্দর সুন্দর কমেন্ট আসতেছে আমি পড়তে থাকি হ্যাঁ আচ্ছা সো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ কি সুন্দর তাই না আচ্ছা আসলে হ্যাঁ সুন্দর লাগছে স্যার কাজ আমি খুবই সুন্দর একটা কানি পরেছি সো এটা টোটাল ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন তার মধ্যে আমি খুবই একটা দারুণ একটা কালার পরে এসেছি আমার কাছে কালারটা পরে ভালো লাগছে আচ্ছা এইটার এটার ব্লাউজ পিসটা খুব অত্যাধিক পরিমাণে সুন্দর আমি টোটালি অপোজিট একটা ব্লাউজ পরেছি এটার সাথে আপু দুইটাই যায় যদিও বাট এটার সাথে অরিজিনাল ব্লাউজটা একদম রেডিশ ম্যাজেন্ডার একটা ব্লাউজ এত জোজ আমি দেখাবো হ্যাঁ আমার ওইটার কাছাকাছি কোনো ব্লাউজ নাই দ্যাটস সই আমি একদম কমপ্লিটলি পরে আমি গ্রিনের সাথে গিয়েছি গেছি এটার পরে আমার আরেকটা শাড়ি লাইভ করার ইচ্ছা আছে সেই শাড়িটার সাথে আবার গ্রিন ব্লাউজ তো আমার কাছে মনে হয়েছিল এক ঢিলে দুই পাখি মেরে দেয় আর কি হ্যাঁ সো থ্যাংক ইউ সো মাচ কী রে বাবা আজকে কি বেশি সুন্দর লাগছে দেখে কমেন্ট পাচ্ছি না নাকি একটু পরপর কমেন্ট চলে যাচ্ছে কেন আচ্ছা শোনেন আমি আসলেই লাইভ হয়ে যায় হ্যাঁ এই যে নাগার এনন চলে আসছে নাগার এনন শোনেন আপনি হামতুম সিনেমাটা দেখেছেন ওইখানে সাইফ আলী খান যখনই সামনে আসে কোনো না কোনো একটা গন্ডগোল এই যে আপনি লাইভে আসছেন ভাই আমার কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে বুঝছেন মানে আপনি কোথাও আসবেন না জিনিসটা নর্মালি স্মুথলি থাকবে এটা তো হবেই না তাহলে তো হইলই না নাগার এনন সাথে গেলই না আচ্ছা আপু মণিপুরি শাড়ি কেন আনবেন না আনবো আপু মণিপুরি শাড়ি না সত্যি কথা বলতে মাঝখানে না আমার টাইপের শাড়ি আপু আমি খুব কম পাচ্ছিলাম আমি ভাবতেছিলাম কি আচ্ছা ঠিক আছে আরো সুন্দর সুন্দর শাড়ি উঠুক সবকিছু মিলে একটা একদম জট নিয়ে সুন্দর করে চলে আসবো তো তারপরে আর এগুলা এত শিপমেন্ট নামছে যে এগুলোর মাঝখানে আমি আর সত্যি কথা বলতে আপু ফোকাস দিতে পারি নাই লাভলি ওকে থ্যাংক ইউ সো আচ্ছা চলেন আচ্ছা চলেন এখন হচ্ছে গিয়ে এখন কি করে ফেলবো আমরা খুব সুন্দর করে ঝটপট শাড়িগুলো দেখে ফেলি সো আজকের যারা আমাদের গয়না বাক্সের পিওর কানিক সিল্ক শাড়ি যারা নেবেন তারা আজকে খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবেন প্রাইস টা বলে দেব আমি সবসময় লাইভে শুরু দিয়ে প্রাইস বলে দিয়ে আজকেও বলে দেবো আজকের গুলো প্রাইস আছে বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করে দেবেন আবারও বলছি সো আমাদের কানে খাটি শাড়ি অলরেডি আগে যারা নিয়েছেন দেন ও দা কোয়ালিটি এবং এখন যারা নেবেন এবারে তো নিলে আরো পাগল হয়ে যাবেন এটা হচ্ছে কি একদম পিওর আপু আমার শাড়ি সাইন দেখেন সাইন দেখলে বুঝতে পারবেন আর একটা জিনিস আমি বলে রাখি আপু আমি এই পর্যন্ত গয়না বাক্সের জীবনেও আমি ধুপিয়ান ধুপিয়ানের উপরে আমি মানে ধুপিয়ানকেই দেখা যায় যে অনেক জায়গায় আপু পিওর কানি বলে সেল করে জীবনেও না আপু কোয়ালিটি কাপড় ধরলে বুঝতে পারবেন ধুপিয়ানের কাপড় অনেক খসখসা এবং কাপড়টা ধরলেই বুঝতে পারবেন এটা পুরো মাখন এর আগে আমার কাছ থেকে যারা কানি খাড্ডি শাড়ি নিয়েছেন তারাও যদি আপনাদের আলমারিতে থাকে আপনি ধরে দেখেন কাপড় পুরা মাখন হ্যাঁ সো আজকে শাড়িগুলো ঠিক এরকমই সো প্রচন্ড সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি এখন কি করতে হবে এখন ঝটপট একটা কালারগুলো দেখে ফেলতে হবে প্রাইস আমি বলে দিয়েছি মাত্র বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে রাইট সো নিশা তান্টি কেমন আছেন নিশা তান্টি কেমন আছেন বলেন তান্টি কতদিন পরে দেখলাম আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর এবং স্নিগ্ধ লাগছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমার পরে সুন্দর এই পিওর কাটি শাড়িগুলো আর কথা বলবো না চলো কথা বললে আর কমেন্ট পড়তে থাকলে কমেন্ট পড়তে ইচ্ছা করবে আচ্ছা আমি তোমাকে দেখে পাগল হয়ে যাই কিন্তু কি করব আমি এখন এমন আরে আচ্ছা ব্যাপার না ভালোবাসা পাইলেই হইছে আচ্ছা সো থ্যাংক ইউ চলেন না শুরু করে ফেললাম

পুরোটাতে মিনাকারি কাজ করা থাকে না পিওর কানিকারি গুলোতে খুব সুন্দর করে মিনাকারি কাজ করা থাকে ওকে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ই মানে এই সেম শাড়ি পরে আছে আবার গায়ে ধরতেছে আবার ভালো লাগতেছে যতবার গায়ে ধরবো ততবার ভালো লাগবে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে কত বলে প্রাইস হচ্ছে গিয়ে এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি তো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনার মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে সো এটা হচ্ছে গিয়ে পিওর কানিখাটি সিল্ক সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মেসেজ করে দিবেন খুব সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে শাড়িটাতে টাসেল পেয়ে যাবেন আঁচল করা আছে অল ওভার মিনাকারি কাজ করা আছে এবং শাড়ির শাইন নিয়ে আমার কিছু বলার নাই দেখেন পুরোটাই একদম আপনারা পিওর সামুজের উপরে যে একদম বোঝা যাচ্ছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমার পড়া শাড়িটা যেটা কোড নাম্বার আমি দিয়ে দিয়েছি ওয়ান প্লিজ নাও লেট মি শো ইউ দ্য বিউটিফুল ব্লাউজ পিস এত সুন্দর আপু মানে আমার কাছে লিটারলি শাড়িটা পরার সময় মনে হচ্ছিল যে আমি ব্লাউজ পিসটা মানে ধরে থাকি হাত দিয়ে এত বেশি সুন্দর হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে কি আমি 1 সো দিস ইজ দা বিউটিফুল ব্লাউজ পিস ওভার হিয়ার সো এটা সাথে আপনি খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে জাস্ট একটু দেখেন না সো এই যে পাটটা আছে না মিনাকারি পাটটা এটা হচ্ছে ব্লাউজের আপনারা স্লিভস দিয়ে দিবেন ব্যাক পার্টে দিয়ে দিবেন কি সুন্দর লাগবে না বলেন তো আপু কয়টা দেখা বাপু ছয়টা কালার খুবই সুন্দর যার যেটা ভালো লাগবে ঠিক আছে আচ্ছা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত বলেন তো কোড নাম্বার বলেছে ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে এটার বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পৌঁছে ঢাকার বাইরে আশি টাকা সো এই হচ্ছে গিয়ে শাড়িটা টোটাল কালার আমি ফটফট করে দেখাবো ভালো লাগবে জাস্ট কোড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবে ঠিক আছে সো রিপ্লাই একটু পর থেকে শুরু হবে সো একবারে মেসেজ করে জাস্ট একটু ওয়েট করেন ঠিক আছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে ওয়ান প্রাইস হচ্ছে এটার বারো হাজার পাঁচশো ঠিক আছে কালার ফেলি পরের কালারটাতে চলে যায় খুব সুন্দর সুন্দর ছয়টা কালার তো সবগুলো দেখে নেন যদি মনে হয় তারপর যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন আমার পর আপু এটা আমি আসলে যতগুলো কালার দেখাবো ছয়টা কালারই ভীষণ সুন্দর সবই পছন্দ হবে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কালার নাম্বার হচ্ছে গিয়ে টু হ্যাঁ বা কোড নাম্বার টু সো এটা জাস্ট একটু দেখেন মানে আমি কি বলবো আপু আমি কি বলবো জাস্ট একটু দেখেন অফ হোয়াইটার মধ্যে মিনাকারি আপু এটা নিয়ে একটু কিছু দেখার দরকার আছে আমি একটু কাছে ধরি অনেক সুন্দর না সরি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন এটার কোড নাম্বার আমি বললাম হচ্ছে গিয়ে দই প্রাইস হচ্ছে গিয়ে কত আবার একটা সুন্দর সেম সুন্দর এই ব্লাউজ পিসটা দিছে এই ব্লাউজ পিসটা দেখলে আমার লিটিল মুখ থেকে মনে হচ্ছে লোল পড়তেছে এত সুন্দর কালাটা দেখছেন পুরো আগুন সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে একদম ফিটিং করে ব্লাউজটা বানাবে না আপু কি যে ভালো লাগবে সো যেটা সেটাও আমাকে কি মানাইছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই প্রাইস হচ্ছে যেটার কত জানেন প্রাইস বললাম এগুলোর আমি বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জেস ঢাকা বলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না মাংস পেয়ে সো এটা হচ্ছে কি শাড়িটা অল ওভার শাড়িটার আঁচল পার যেটা আছে খুবই সুন্দর করে মিনাকারিতে কাশ্মীরি মিনা সরি কাশ্মীরি কানে কাজটা আছে সেটা করা আছে আর অল ওভার শাড়িটার মধ্যে আপু খুবই সুন্দর করে মিনাকারি আপনারা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা এবং সাথে সুন্দর করে ট্যাসেল করা আছে আর ব্লাউজ পিসটা লিটারেলি মানে এটা একদম দিলপে চাকু ব্লাউজ তাই না এটা হচ্ছে এটা ব্লাউজ পিস সো খুবই সুন্দর করে স্লিভ এর মধ্যে এই মিনাকারি পাটটা পরবে পিঠের মধ্যে দিয়ে দিবেন আর কি লাগে এত সুন্দর যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার বললাম হচ্ছে আমি কত বলেছি বলেন দেখি কেমন পারেন আপনারা কেমন বুদ্ধি আপনাদের মাথায় এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে কি দুই প্রাইস হচ্ছে কি এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আশি টাকা হ্যাঁ যার কাছে যেটা ভালো লাগবে না একটু পর থেকে রিপ্লাই শুরু হবে একটু পর থেকে রিপ্লাই যেহেতু শুরু হবে বারবার একই শাড়ির জন্য মেসেজ করেন না তাহলে হচ্ছে মেসেজ কিন্তু আপনাদের উপরে পার্ক হয়ে থাকবে আমরা কিন্তু নিচ থেকে সিরিয়ালি রিপ্লাই করি ওকে তো তিন নাম্বারের কালারটা দেখেন শোনা এত সুন্দর ছয়টা কালার সুন্দর যার কাছে যেটা ভালো লাগছে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো আচ্ছা এই শাড়ি লাইভের পরে আপু আমি জাস্ট ছোট্ট একটা গ্যাপ নিব নিয়ে আমি হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি আমি জাস্ট শাড়িটা চেঞ্জ করতে যতক্ষণ হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি আসছে গ্রিনের মধ্যে আপু সিলেক্টির শাড়ি কারণ অনেকের অফিস আছে এবং ষোলোই ডিসেম্বরের জন্য শাড়ি লাগে ওটা ষোলোই ডিসেম্বর তো পরতেই পারবেন সাথে গ্রিন প্যাটার্ন তো আপনারা দেখেন শাড়িটা খুবই সুন্দর গঙ্গা যমুনা পাড়ের মধ্যে অনেক অল্প টাকার এত সুন্দর একটা শাড়ি আসছে বলার বাইরে সো আমি একটা ওই শাড়িটা লাইভও করে দিতে চাচ্ছিলাম সো আমি যে শাড়িটা চেঞ্জ করে চলে আসবো কিছুক্ষণের মধ্যে লাইভে হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি তিন নাম্বার কালারটা একদম মাস্টার্ড গোল্ডেন ইয়ালো এত সুন্দর সো যেটা এখন আমি ও মা এটা ব্লাউজ পিস দেখেছেন কি কালার দিয়েছে একদম রাস্টিক কালার দিয়েছে টেরাকোটা রাস্টিক কালার সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইস কোড নাম্বার থ্রি সো কালার কালারটা হচ্ছে কি খুবই সুন্দর একটা কি কালার বলেন দেখি মাস্টার্ড গোল্ডেন ইয়েলো এত সুন্দর সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারকে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে সো আচ্ছা একটা বিয়ের দাওয়াত পাইছি তো আমাদের পেজের হচ্ছে গিয়ে এক আপু বিয়ের দাওয়াত দিছে সিলেটে সো সবকিছু যদি ঠিক থাকে এবং আমি যদি মানে ওই সময় অ্যাভেলেবেল থাকে যেতে পারি আমি অবশ্যই যেতে চাই আমার আমার এই সিজনে সব সর্বপ্রথম বিয়ের দাওয়া তাও আবার সিলেটে হ্যাঁ মানে লিটিল আমার কাছে খুব মজা লাগছে পেজের মধ্যে আপু দাওয়াত আসছে আচ্ছা আমি আপু আপুকে হচ্ছে গিয়ে পার্সোনালি আমি নক করবো থ্যাংক ইউ দিব বাট আপু যদি লাইভ দেখে থাকেন লাইভে বলতে আমি খুবই খুশি হয়েছি এবং ট্রাস্ট মি আমি খুবই চেষ্টা করব যে ওই সময় আমি যদি যাইতে পারি যেহেতু সিলেটে দিয়ে আমি ডেফিনেটলি আপু আমি ইনশাল্লাহ উইল ফ্লাই টু ইউ আমি আমি দাওয়াত খেতে যেতে চাই আচ্ছা আপু তুমি কোন কাজল ইউজ করো অ্যান্ড কোন আইব্রো ইউজ করো নাম বলো আপু আমি হোয়াইট নোট কাজল ইউজ করি হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে আই শ্যাডো প্যালেট হচ্ছে গিয়ে ইয়ার কি বলে কালার পপের হ্যাঁ আচ্ছা সো যেটা এখন আচ্ছা আপু আমার ব্লাউজের কাপড়টা এটা হচ্ছে ইয়া কি জানি বলে অপেরা সিল্ক অপেরা কাতান সো যেটা এখন আমি আপনাদেরকে অপেরা সিল্ক না অপেরা কাতান সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন প্রাইস বলেছি এটার আমি বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা টাকা এটা হচ্ছে খুব সুন্দর আর মধ্যে কি করে খুব সুন্দর করে মিনাকারি কাজ করা আছে না খুবই সুন্দর করে মিনাকারি কাজ করা আছে সাথে হচ্ছে ট্যাসেল দেয়া আছে প্লাস অল ওভার শাড়িটার মধ্যে আপু দেখেন কি সুন্দর করে মিনাকারি কাজ করা এবং শাড়ির সাইন দেখে বুঝতে পারছেন আপু যেটা একদম মানে পিওর সিল্কের উপরে করা খাঁটি সিল্কের উপরে সো আমি কিন্তু কখনো এই পর্যন্ত আপনাদেরকে আমি যতবারই আপনাদেরকে এবার দিয়ে বুঝে পাঁচ বা ছয় নম্বর বার আমি আপনাদেরকে কানি শাড়ি এনে দিলাম আমি এই পর্যন্ত কখন আমি ধুপিয়ানের উপর এনে দিইনি ধুপিয়ানোর গুলো কিন্তু কম রেঞ্জ এবং শাড়ি দেখলেই আপনারা বুঝতে পারবেন সো আমার শাড়িটা সাইন দেখলে বোঝা যায় হ্যাঁ যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি দেখেন সুন্দর সো একদম একদম বার্ন একটা কালারের মধ্যে হ্যাঁ বার্ন টেরাকোটা যে কালারটা আছে সেই কালারের মধ্যে পিসটা পেয়ে যাচ্ছে অনেক সুন্দর না সো এটার সাথে হচ্ছে কি মধ্যে খুব সুন্দর করে মিনাকারি পার্ট থাকছে পিঠের মধ্যে ইউজ করবে যেখানে যেখানে যেভাবে ভালো লাগে ব্লাউজটা বানাতে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার থ্রি প্রাইস হচ্ছে বারো হাজার ডেলিভারি চার্জ এসে ঢাকা হলে পঞ্চাশ টাকা সরি ঢাকার বাইরে হলে আশি টাকা ঠিক আছে সো পরের কালারটা দেখে ফেলবো মা গো পরের কালারটা পুরো আগুন কেন বলেন তো একটা কালারটা হচ্ছে ব্ল্যাক এর উপরে মেনাকারি হ্যাঁ তো এটা ভালো লাগবেই একটা বাংলা সিনেমা ছিল না তোকে ভালোবাসতেই হবে তোকে ভালোবাসতেই হবে কোথায় জানি মাইকিং করতেছে একটু পরপর তোকে ভালোবাসতেই হবে সো এটা হচ্ছে তোকে ভালোবাসতেই হবে টাইপ শাড়ি হ্যাঁ সেই যে দেখেন বললাম না যে কালোটা দেখাতে ভয় লাগছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর ওকে সো দিস ইজ কোড ফোর প্রাইস হচ্ছে গিয়ে এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জেন্সে ঢাকা হলে পঞ্চাশ টাকা ঢাকা বাইরে আশি টাকা চলো আমরা শাড়িটা খুলে ফেলি সো এই হচ্ছে গিয়ে শাড়িটা এটার সাথে খুবই সুন্দর করে আচরের ট্যাসেল পেয়ে যাচ্ছেন প্লাস পার আর আঁচলের মধ্যে দেখেন কি সুন্দর করে মাল্টি কালারে হচ্ছে কি মিনাকারি আঁচল পার করা কি সুন্দর না সো গায়ে ধরি দেখেন সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি চার প্রাইস হচ্ছে গিয়ে এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসে ঢাকা হলে পঞ্চাশ টাকা ঢাকার বাইরে আশি টাকা যার কাছে যেটা ভালো লাগছে জাস্ট কি করতে হচ্ছে বলেন তো দেখি জাস্ট কোড নাম্বার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে হ্যাঁ সো আপু একটা কালো শাড়ি গায়ে ধরবো আর আমাকে মানাবে না এটা জীবনও হবে না দুনিয়া উল্টা যাবে টুম্পাকে কালো মানাবে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার ব্ল্যাক ইজ মাই কালার একচুয়ালি

প্রাইস হচ্ছে গিয়ে কত বলেছে বলেন তো বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিন গয়না বাসু পেজে ব্লাউজের কালারটা দেখেন আপু মানে শাড়ি তো শাড়ি ব্লাউজের কালারও পুরো আগুন সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বলে দিচ্ছি হচ্ছে গিয়ে কত প্রাইস হচ্ছে পাঁচশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোরক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিয়ে আমাদের গন্ডাবশ পেয়ে ঠিক আছে আচ্ছা টুম্পা ডিসেম্বরের শাড়িটা আপু আমি দেখাবো আমি জাস্ট এই শাড়িটা আপু দেখাই নি দেখাই একটা চা খেতে যতক্ষণ তারপর শাড়িটা আমি চেঞ্জ করব চেঞ্জ করে আপু আমি চলে আসবো বাট ওই শাড়িটা আমি আজকে আপু এত কম প্রাইজের মধ্যে আমি বললাম তো আজকে ওই শাড়িটা যেটা আমি আপনাদেরকে দিব এত এত কম মধ্যে সুন্দর একটা শাড়ি দিব যদি খুশি না হয়ে গেছেন তো আমাকে আমি বললাম আপু যদি খুশি না হয়ে গেছেন তো আমাকে বললেন পোস্ট অফিসে বসে তোমার লাইভ দেখছি আর আপডেট জানতে আসছি পিয়ানুর আপু এটা আপনার আপনাকে দিয়েই সম্ভব এটা আপনাকে দিয়েই সম্ভব আচ্ছা শোনেন এই যে সুন্দর শাড়িটা আমি পরেছি হ্যাঁ এই শাড়িটা এখন আমার যারা কোড জানতে চাচ্ছেন দিয়ে স্টার্ট করেছিলাম কোড হচ্ছে ওকে সো সবগুলো শাড়ির প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো সুন্দর এই শাড়িটা টোটাল ছয়টা কালারের মধ্যে কিন্তু চারটা কালার আমরা দেখিয়ে ফেলেছি আর বাকি আছে দুটো কালার চলে এখন আবারও একটা মারমার কাট আগুন টাইপের শাড়ি দেখাবো এটা আমার খুব মনটা খারাপ যেটা আমি অনেক কম পেয়েছি হ্যাঁ তো কালারটা একটু কম এসছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা কত বলেন দেখেন না খালি একদম পুরা একদম ডিপ গ্রিন এর মধ্যে মানে এত সুন্দর এই কালারটা আমার খুব ভালো লাগে এটা কাতানের মধ্যে আমার ফেভারিট কালার সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ কই গেল রে পেয়েছি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে কি আমি কত আউচ সো এটার কোড নাম্বারটা আমি কত বলেছি বলেন দেখি কেমন বুদ্ধি আপনাদের এটা কোড নাম্বারটা হচ্ছে কি 5 ওকে সো দিস ইজ কোড নাম্বার 5 এটা দেখেন সো এটা আমার অনেক ভালো লাগবে আমাকে ডার্ক সবুজ খুব মানায় সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম কোড নাম্বার বলেছে আমি ফাইভ প্রাইস হচ্ছে গিয়ে এটার বারো হাজার পাঁচশো দেখাচ্ছি একদম পিওর কাশ্মীরি কানিং সো যার কাছে যেটা ভালো লাগবে ই যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে হ্যাঁ আচ্ছা আপু আমার বরকে বলেছে লোন নিতে আপনার বিন সাইড নেওয়ার জন্য প্লিজ কিস্তিতে সেল করলে আমি নিতে পারতাম তো বরের কাছেই বরের কাছেই নেন না লোনটা বরের কাছে লোন নেন ভালো মন্দ খাওয়াবেন যাতে করে লোনের কিস্তি ভাই আপনার বাড়ায় দেয় কথা বুঝছেন না ভাইয়াকেই বলবেন যে তোমার কাছেই লোন নিলাম দিয়ে দুইটা দুই তিনটা এভাবে চোখ টিপ দিবেন যাতে করে মনটা গলে আচ্ছা আহরে নাজমিন ঐশী আরে সোনা আসলে তো আপনার আইডিটা আমি অনেকদিন পরে দেখলাম আল্লাহ তালা আপনাকে ধৈর্য দেখাপু আল্লাহ আপনাকে ধৈর্য দেখ আমি আসলে এই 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 ক্ষতিটার আপু আসলে কোনো ক্ষতিপূরণ হয় না এবং এই কষ্টটার কোনো ক্ষতিপূরণ নাই আসলে আমি তো সব সময় এটা কথাই বলি যে আমরা হচ্ছে গিয়ে হাতটা পুষছে কিভাবে দেখছেন যে আমাদের বাবা মাকে আল্লাহ বুড়া থুরথুরা করে দেখ তারপরে বাঁচায় রাখুক তাই না আমরা সব সময় আমি তো এই দোয়া সব সময় করি আচ্ছা লুক লাইক খड्डी লাগছে ব্ল্যাক আপু অনেক সুন্দর আমি বললাম তো এটা যারা নিবে আজকে রেগুলার কোয়ালিটি পাগল হয়ে যাবে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি ফাইভ প্রাইস হচ্ছে গিয়ে এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি হ্যাঁ সো একদম ডার্ক গ্রিন এর মধ্যে সো উপরে নিচে দেখেন কি সুন্দর করে আপনারা হচ্ছে কি কি পাচ্ছেন মানে একদম মিনাকারিতে এত সুন্দর করে পাড় আর আঁচল পাচ্ছেন তাই না তার সাথে হচ্ছে ট্যাসেল থাকছে আর ব্লাউজ পিসটা আবারও সেই পুরো মার মার কাটকাট টাইপের কালারের মধ্যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন যেটা একদম বুকের ধরফরানি উঠাই দিবে সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা প্লিজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে ঠিক আছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম রে এটার কোড নাম্বারটা কই গেল রে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে ফাইভ প্রাইস হচ্ছে কি এটা বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি ঠিক আছে সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমি গ্যারেন্টি দিচ্ছি আপু আমার শাড়িগুলো থাকবে না বেশিক্ষণ আপনারা দেখে নিন তো যারা লাইভে দেখছেন যদি এখনই অর্ডার প্লেস না করেন আপু আমি একদম বললাম আপু সিরিয়ালি মেসেজ টানলেই এই শাড়ির স্টক একদম শেষ হয়ে যাবে আপনি পাবেন না আমি বললাম তো যে যেখান থেকে যা খাড্ডি দেখা সরি মানে কানি খাড্ডি দেখা যেখানে দেখা গয়না বাক্সের সাথে আপনি কোয়ালিটি মিলাই দেখেন ডিজাইন মিলাই দেখেন আমি একদম কিছু শাড়ি ক্ষেত্রে আমি গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে সেল করে আমি বললাম তো আপনারাই মিলাই নিন আর কিছু বলবো না তো এরপরে হচ্ছে যে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে ছয় দ্য লাস্ট ওয়ান এটা খুবই সুন্দর একটা রেডিশ মানে রেড কালার বাট হচ্ছে হালকা হালকা কেমন যেন একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা টোনও আসে হ্যাঁ এটার মধ্যে সো যেটা একদম এটা পুরো ব্রাইডাল তাই না পুরো মনে হচ্ছে বউয়ের শাড়ি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা কত বললাম বলেন তো এটা কোড নাম্বার হচ্ছে দ্য লাস্ট ওয়ান কোড নাম্বার সিক্স প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি প্রাইস বলেছে এটার আমি ইনি হ্যাঁ ধুপিয়ান কানি দিলে আমি আপনাদেরকে ওই সাড়ে আট হাজার টাকা এরকম করে প্রাইজে দিতে পারতাম আপনি জীবনও শাড়ি আপু সাড়ে আট হাজার কিন্তু অনেক টাকা আমি জীবনও সাড়ে আট হাজার টাকায় আমি ধুপিয়ান কানি কেনার থেকে আমি যেটা করব আমি আরো দুই চার হাজার টাকা বাড়িয়ে আমি একদম অরিজিনাল খাড্ডি মানে কানে কিনবো সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি বলেন তো এটার কোড নাম্বার হচ্ছে কি ছয় প্রাইস হচ্ছে কি এটার কত বললাম বলেন প্রাইস বলেছে এটার আমি বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ টাকা ঢাকার বাইরে আশি টাকা সো একদম টুকটুকা এর মধ্যে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে কি শাড়িটা কি সুন্দর না সো এটার সাথে আঁচলটা দেখেন আঁচলটার মধ্যে মিনাকারি করা আছে সাইডের পাটটা মিনাকারি পুরোটার মধ্যে শাড়িটার মধ্যে একদম মিনাকারি পুরো একদম বুকের মধ্যে ধরফর করতেই হবে এই টাইপের তো রেড এর মধ্যে আছে কি বলবো খুব সুন্দর একটা রেডিশ ম্যাজেন্ডের মধ্যে আর ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছে না একদম টেরাকোটা কালারের মধ্যে হ্যাঁ বার্ন টেরাকোটা যে কালারটা আছে না তো সুন্দর এই বার্ন টেরা টেরাকোটা সাথে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন ওকে সো খুব সুন্দর করে ব্লাউজ পিসের মধ্যে আপনার কি থাকছে এখানে খুবই দারুণ করে হচ্ছে আপনার মিনাকারির পার্ট থাকছে যেটা আপনার ব্লাউজের স্লিভস এ ব্যাক পার্টে ইউজ করে ফেলবেন সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে ঠিক আছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা কোড নাম্বার বলেছি ছয় সো এই ছিল টোটাল ছয়টা কালার প্রাইস হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো প্রত্যেকটা ছিল আমার পরটার কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে ওয়ান আমি জানি আমাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাছ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আম সরি আমাকে কিছু কিছু কমেন্ট দেখা যাচ্ছে আবার কিছু কিছু কমেন্ট দেখা যাচ্ছে না সো গ্রিনটা বেস্ট অনেক ভালো লাগছে না গ্রিনটা আমার গায়ে আচ্ছা জানি সোনা জানি নাজমিন ওইসে আমি এটাকে আসলে কি বলবো হ্যাঁ আমি তাড়াতাড়ি না নেন না এক পাবেন না ছয় পাবেন আমি বললাম তো শুধু এক ছয় না পাবো এক থেকে ছয়ের মধ্যে কোনো কালারই থাকবে না আমি আপনাদেরকে বলে দিলাম অলরেডি অ্যাডমিন ইনবক্সে বসে গেছে সো রিপ্লাই শুরু হয়ে যাবে বা শুরু হয়ে গেছে অলরেডি যেটা করতে হবে গিয়ে খুব তাড়াতাড়ি আপু যদি বুক না করেন একটাও পাবেন আমি বলে দিলাম তো আপু আর যারা আজকে শাড়িগুলো না আপু আজকে যতটুকু স্টক আসবে আপু আমি একটু বাড়ায় নিবো না কারণ আপু শিপমেন্টের অবস্থা খুবই খারাপ আবার যখন আসবে লাগলে আমি আরেকবার লাইভ করে দেবো কোনো সমস্যা নেই কিন্তু আজকে আমি একদম যদি বলেন আপু এক মাস পরে আনায় দাও তাও হবে তাও আমি একটা অর্ডারও বাড়ায় নিবো না হ্যাঁ তো এই জন্যই যাই স্টক থাকবে তাই পর্যন্ত অর্ডার নিবো এবং আমি গ্যারেন্টি দিচ্ছি আপু এই শাড়ি থাকবে না আপনি শুনে নেন আমাকে একটু সময় দেন আপু আমাকে একটু সময় দেন আমি জাস্ট কিছুক্ষণের মধ্যে আপু লাইভে আসছি আমি শাড়িটা চেঞ্জ করবো একটা চা খাবো খেটে আমি ইনশাআল্লাহ আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর ওই ডিসেম্বরের শাড়িটা পরে আসি ডিসেম্বর আপু আমি জানি সবারই গ্রিন গ্রিনের মধ্যে একটা শাড়ি লাগে এত সুন্দর একটা গ্রিন শাড়ি আমি দেখাবো আমি বললাম তো খুশি হয়ে যাবে সো যেটাই নেন আপু খুব তাড়াতাড়ি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটাতে মেসেজ করে দিবেন ঠিক আছে আচ্ছা টুম্পা মুনি দশ টাকার মেস দশ টাকার আমার টুম্পা আন্টি ইয়া দেখাচ্ছে না আমার এখানে কি জানি বলে কমেন্ট আসতেছে না কিছু কমেন্ট আসে কিছু কমেন্ট আসে না কিছু কমেন্ট আপু এটাতে আর ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার কোনো সুযোগ নাই আপু আই এম সো সরি এটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারলাম আমি করে দিতাম অবশ্যই কিন্তু এটাতে আপু ডেলিভারি চার্জ আসলে দিলে আমার কিছুই থাকে না আচ্ছা আচ্ছা শাইলা শারমিন আপু আমি আপনাকে বলেছি হ্যাঁ আমার কাছ থেকে যারা নিয়েছেন এই কানি শাড়ির মধ্যে আপু আপনার কিনতে হবে না যদি আমার এখান থেকে দেখে নেওয়া মানে জাস্ট শাড়িটা আমার কিনতে হবে না আপনার যদি ধরার সুযোগ থাকে এসে একটু ধরে যায় হ্যাঁ সো শাড়ির আপু শাইন দেখলেই বোঝা যায় কানি খাড্ডির হাজার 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 এখন মাঝখানে আমি দুই মাস আমি দুই তিন মাস আমি কোনো কানি আনি নাই যে এই যে কোয়ালিটির ধূপিয়ানের মধ্যে আমি সেটা পক্ষে সম্ভব না আমি ধুপিয়ান কানিয়ে আপু এই পর্যন্ত আমি সেল করি না আমি করবও না ঠিক আছে তো এই হচ্ছে গিয়ে বলে বলে মানে ঘটনা হ্যাঁ তো আমি চলে গেলাম সবাই ভালো থাকি সুস্থ থাকেন ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে লাইভে আসছি সো যদি কি জানি বলে আহ যার যেটা পছন্দ যদি ঝটপড় অর্ডার না করেন তাহলে থাকবে না হ্যাঁ এই শাড়ির দাম কত আপু যেটা আমি পড়েছি সেই শাড়িটা হচ্ছে গিয়ে এটার আমি ছয়টা কালার দেখিয়েছি এটা প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো ঠিক আছে তবে চলে গেলাম সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আল্লাহ হফিজ আসসালাম টেক কেয়ার আসতেছি কিন্তু হ্যাঁ শাড়িটা চেঞ্জ করে আসতেছে